দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আমাদের সামনে যিনি শোয়া আছেন ওনার নাম হচ্ছে, কি নাম আপনার পুরো নামটা কি?
আমানতুল্লাহ।
আমানতুল্লাহ। ওনার বয়স হচ্ছে 60 বছর। আমরা যদি প্রিভিয়াস হিস্টোরি দেখি ওনার ডায়াবেটিক্স আছে, এতটুকুই। এরপর হচ্ছে উনি একটা stroke করেছেন। কতদিন আগে হইল?
এই তো 15 দিন।
15 দিন আগে একটা stroke করেছেন। উনি বাংলাদেশের একটা স্বনামধন্য হসপিটালে উনি নিউরো মেডিসিনের মাধ্যমে চিকিৎসাও নিয়েছেন। এরপরে মেডিসিনের পাশাপাশি ওনার পরবর্তী যেই treatment ছিল সেটা হচ্ছে ফিজিওথেরাপি। সেই ফিজিওথেরাপি চিকিৎসাটা আমরা শুরু করি আজ থেকে প্রায় 12 দিন আগে, তাই তো? 12 দিন। তা আমরা যতটা দ্রুত আশা করেছিলাম যেন রিকভারি হবে, আমাদের আশার চেয়ে উনি আরো বেশি দ্রুত রিকভারি উনি লাভ করেছেন। তো আমরা মাত্র 12টা সেটিং হয়তোবা আমরা 23 তারিখ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত, মাঝখানে কিছু গ্যাপ ছিল, উনি 12টা সেটিং থেরাপি করেছেন টোটাল। তাতে উনি এখন মোটামুটি নিজের কাজটা নিজে করা, নিজে চলাফেরা করা থেকে শুরু করে ওনার অ্যাক্টিভ ডেইলি লিভিং, যেটাকে আমরা এডিএল বলি medical ভাষায়, এই কাজগুলো উনি নিজে নিজে করতে পারে। এবং ওনার যে পেশা বিজনেস, উনি মনের দিক থেকে এতটাই কনফিডেন্স যে উনি এখন ওনার সেই বিজনেসটা আবার শুরু করতে পারবে। তো দর্শক, আমরা একটু রোগীর সাথে সরাসরি কথা বলি। আপনার stroke কতদিন আগে হয়েছিল?
15 দিন আগে।
15 দিন আগে। আপনি কিভাবে টের পাইছিলেন?
যে নামাজ পড়ার পর ভোরে আমি হঠাৎ করে টের পাই এক পা এক হাত অবশ হয়ে যাচ্ছে।
অবশ হয়ে গেছে। এরপরে সাথে সাথে হসপিটাল।
তারপর সাথে সাথে হসপিটালে যাচ্ছি।
আর ওই সময় আরো কথা জড়াই যেত না?
ওই সময় কথা জড়ায় না, কিন্তু পরবর্তীতে
আস্তে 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 এটা জড়ানো শুরু করলো।
আস্তে আস্তে সরার।
তো ওনার যতটুকু আমরা কথা জড়ানো পেয়েছিলাম এখন ওইটা নাই। আর ওনার যে এক হাত এবং এক পা, ওনার ছিল মূলত on half side body paralysed আমরা বলতে পারি, যেটা হচ্ছে হেমিপ্লেজিয়া যেটা ছিল, আমরা সিটি স্ক্যানে যেটা দেখেছি। তো উনি সেখান থেকে অলরেডি মাত্র 12টা সেটিং থেরাপিতে উনি পরিপূর্ণভাবে ওনার যেই মোটর ফাংশন, যেটাকে আমরা মোটর এবং সেন্সরি দুইটাই, ওনার সেন্সটা যেমন কমে গেছিল সেটাও রিকভারি করেছে, এবং ওনার যে ফাংশনাল অ্যাক্টিভিটিস, অর্থাৎ উনি আপনি পা উঠান তো দেখি, ডান পা, এটা উনি আগে উঠাতে পারতেন না, এখন উনি পুরোপুরি উঠাতে পারে। হাতটা উপরে তোলেন তো দেখি, মাশাআল্লাহ, হাতে চাপ দেন তো আমাকে। ওকে, এখন উনি মোটামুটি অনেকটা রেজিস্ট্যান্ট এক্সারসাইজ, অর্থাৎ যেই এক্সারসাইজগুলো আমরা একটা প্রতিরোধ দিই, বাধার ওভারকাম করে যে ব্যায়ামগুলো করতে হয় সেগুলো উনি প্রপারলি নিতে পারে। তো আমরা ওনাকে আজকে রিলিজ দিয়ে দিচ্ছি। ওনাকে আমরা কিছু এক্সারসাইজ আমরা বাসায় দেখিয়ে দিয়েছি, সেগুলো উনি দিনে 2 টাইম এই শুধুমাত্র এক্সারসাইজগুলো চালিয়ে যাবে, তাহলেই উনি এই জাতীয় প্রবলেম আর ওনার থাকবে না। এখন যদিও আমরা চিন্তা করি ওনার 95% অ্যাবভ উনি এখন সুস্থ ইনশাল্লাহ, বাকি 5% ওনাকে যেই দেখানো বা শিখানো যে কার্যক্রম যেগুলো আছে সেগুলো যদি উনি প্রপারলি দিনে 2 টাইম করতে পারে তাহলে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আজকে আপনারা আমরা ছুটি দিয়ে দিই, আজকে থেকে আপনার থেরাপি বন্ধ, শুধুমাত্র ব্যায়ামগুলো চালাই যাবেন, অযথা আর আসার দরকার নাই।
ঠিক ঠিক আছে।
আপনি এখন বাসায় ঠিকমতো ব্যায়ামগুলো করতে পারলে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যারা নিয়মিত আমাদের ব্যথা নিরাময় আমাদের এই জাতীয় প্রোগ্রামগুলো দেখে থাকেন অবশ্যই আমাদের লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আমরা পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।